শুভ সকাল সবাইকে জানাচ্ছি বৃষ্টি ভেজা সকালের অনেক শুভেচ্ছা। দেখেন আজকে সকালবেলায় কত সুন্দর বৃষ্টি নামছে। এই কয়দিন এত বেশি গরম ছিল, গরমে অতিষ্ঠ হয়ে গেছিলাম। তো শুনলাম নাকি নিম্নচাপ হবে আবার, মনে হচ্ছে যে সেইটাই শুরু হলো। দেখেন কি অবস্থা বৃষ্টির, সকালবেলা উঠে কি সুন্দর বৃষ্টি নেমে পড়েছে। এখন বাজে হচ্ছে সকাল নয়টার মতো। সারাকে স্কুলে দিয়ে আসছে। তো আমি হচ্ছে ঘরটা পরিষ্কার করতেছি, মানে ঘর ঝাড় দিতেছি, আর দেখি যে বৃষ্টি নামছে। দেখেন কত সুন্দর বৃষ্টি নামছে। ঘর ঝাড়ু দেবো, তারপর ঘরটা মুছবো। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, এত সুন্দর বৃষ্টি নামছে। দেখেন আরো দূরে নামতেছে বৃষ্টি। ঈশান বাবু ঘুমাইতেছে এখনো।
আজকে হঠাৎ করে শুনলাম যে বাসায় গেস্ট আসবে। এখন ঘটনাটা হচ্ছে যে আজকে আমাদের প্ল্যান ছিল যে আজকে আমরা রান্নাবান্না করব না বাসায়। সারবা বললো যে একটা চ্যালেঞ্জের ভিডিও বানানো দরকার, তো চলো বাইরে থেকে খাবার এনে খাই। তো আমি বললাম যে ঠিক আছে নিয়ে আসো। এখন হঠাৎ করে ফোন আসলো যে বাসায় গেস্ট আসবে। এখন বলেন যে আমি কোনো কিছু রান্নাবান্না করিনি, কোনো প্রিপারেশন আমার নেই এখন। তারপর হচ্ছে সার বাবাকে বাজারে পাঠিয়েছি, তো মাংস আনতে পাঠিয়েছি। ভাবলাম যে এখন শর্টকাট সময়ের মধ্যে কি রান্না করা যায়, বাইরে তো কি পরিমাণ বৃষ্টি হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন। তো সার বাবা গেছে বাজার করতে বৃষ্টিতে ভিজে, আর এই ফাঁকে আমি ঘরের চাদরটা পরিবর্তন করে নেব। এরপর হচ্ছে ভাবতেছি ঘরটাও পরিষ্কার করে ফেলবো, মানে ঘর মুছে নিয়েছি, চাদরটাও পরিবর্তন করলাম, মানে রান্না ছাড়া যে বাকি কাজকর্ম হালকা পাতলা একটু গোছগাছ করে নিলাম বাসাটাকে, যাতে বাসায় বাজার নিয়ে আসার পর আমি রান্না বান্না শুরু করতে পারি, এইগুলোর মধ্যে আর আমাকে হাত লাগাতে না হয়, এই হচ্ছে ব্যাপার। তো রান্না করব ভাবলাম খিচুড়ি করি, মাংস রান্না করি, ইলিশ মাছ ভাজবো, আর হচ্ছে ডিমের ভুনা করব। এখন শর্টকাটে বলতে এর থেকে বেশি আর আমি কিছু করতে পারবো না, কারণ আমার হাতে সময় এত বেশি কম, সেটা বলার মতো না। হঠাৎ করে কলিং বেল বাজলো, দরজাটা খুললাম, খুলে দেখি আমাদের আত্মীয় স্বজন চলে আসছে। এখন সারা বাবা এইমাত্র বাজার করে নিয়ে আসলো, বাজারগুলো আমি ঠিকঠাক করব, মানে মাংসটা ধুবো, রান্না করব, তারপরে সে খাওয়া দাওয়া। তো এখন ভাবলাম যে নাস্তা কি দেওয়া যায়, তো যেহেতু আগে থেকে জানা ছিল না, এর জন্য প্রিপারেশন তো কিছুই ছিল না। ঘরে চা আছে, বেশিরভাগ মানুষই চা খেতে পছন্দ করে, তাই ভাবলাম একটু কড়া করে দুধ চা করি। আর ওনারা আসার সময় মিষ্টি নিয়ে আসছে, তো ভাবলাম একটা আইটেম তো হয়ে গেল। চায়ের সাথে আবার বিস্কিট দিয়েছি, খেজুর দিয়েছি, সাথে হচ্ছে পেয়ারা কেটে দিয়েছি।
আর আমার কাছে এখন তেমন কোনো ফলও নেই যে ফল কেটে দেবো বেশি করে। আগে থেকে জানা থাকলে কিছু ফল আনা আর কি যেত বা এনে রাখতাম এরকমটা, তো সেটা যেহেতু হয় নাই, তো যা আছে তাই দিয়ে আপ্যায়ন করব। তো এখানে আমি সুন্দর করে দুধ চা করে নিলাম, আর ওই পাশে চুলাতে দুধ বসিয়ে রাখছি, ওইটা দিয়ে রান্না করবো হচ্ছে সিমাই। তো হাতে হচ্ছে সিমাই ছিল এক প্যাকেট, তো ওইটা রান্না করা হয়নি, তো ভাবলাম যে ওইটা আজকে কাজে লাগাই। তো ওনাদের নাস্তা দেওয়া হয়ে গেছে, এখন আমি তাড়াহুড়ো করে রান্নাটা বসিয়ে দেবো। তো আমার হাতে অনেক কম সময়, এত কম সময়ের মধ্যে কীভাবে যে কী করবো সেটা বুঝতে পারতেছি না। কারণ আমি তো বাসায় যদি কেউ আসে, আত্মীয় স্বজন আসে, তাহলে আগের দিন থেকে প্রিপারেশন শুরু করি, অনেক কিছুই দেখা যায় কাজ এগিয়ে রাখি। আজকে যেহেতু সেটা হয়নি, তাই মাথার মধ্যে একটা চাপ ছিল যে কীভাবে কী করবো, ঠিক মতো সব কিছু করতে পারবো কি না, যারা আসছেন তাদেরকে সন্তুষ্ট করতে পারবো কি না। বাসায় যদি আত্মীয় স্বজন আসে তাদেরকে মনের মতো করে খাওয়াতে না পারলে কিন্তু মনটা কেমন জানি লাগে। এখন যদি কোনো রকম কিছু খাইয়ে দেই, খাবার টেবিলে যখন খেতে দিব তখন আমার কেন জানি না একদমই ভালো লাগে না। একটু আইটেম বেশি হবে, সাজিয়ে রাখবো, সবাই তৃপ্তি সহকারে খাবে, সেটা খেতে যেমনই হোক না কেন আইটেম মনের মতো হবে তাহলে ভালো লাগে। কিন্তু সেটা যদি করতে না পারি তাহলে মনের মধ্যে কেমন যেন একটা খুচখুচ ভাব থাকে। তো কী আর করা, হঠাৎ করে যেহেতু হয়ে গেছে এখন কিছু করার নেই। তো যারা আসছে তাদেরকে অবশ্যই দেখাবো। তো আগে আমি আমার রান্না বান্নাটা শেষ করি। তো প্রথমে ভাবলাম মাংসটা বসিয়ে দিই, মাংসটা রান্না হতে হতে এইদিকে আমি খিচুড়ির যে সমস্ত কাজকর্ম সেগুলো শেষ করব। তো এখানে আমি পেঁয়াজ একটু বেশি করে কেটে নিয়েছি খিচুড়ি আর মাংসের জন্য। আজকে হচ্ছে দেশি মুরগি আনা হয়েছে, তো যারা আসছে এখন তারা কি পোলট্রি মুরগি খায় কিনা সেটা তো জানি না, আর দেশি মুরগি তো কম বেশি সবাই খেতে পারে। তবে আরেকটা ব্যাপার হচ্ছে যে একজনে মাংস খায় না, মানে দুইজন আসছে সম্পর্কে আমার দিদি দাদা হয় আর কি, তো দিদি মাংস খান না, মানে একেবারেই খান না। তো এই কথাটা আমি আসলে আগে জানতাম না, হঠাৎ করে বাসায় আসার পর উনি বলে যে আমার জন্য একটু সেদ্ধ ভাত করো তাহলে হয়ে যাবে। এখন বলেন তো আত্মীয় স্বজন বাসায় আসলে সেদ্ধ ভাত কি খাওয়ানো সম্ভব? আবার তার মধ্যে খিচুড়ি করতেছি। তো এখন কি করব, ভাবলাম একটু ডিমের ভুনাই করি, ইলিশ মাছ ভাজি দেবো আর হচ্ছে ডিম ভুনা করবো। এখন আমার হাতে অত বেশি সময়ও নেই যে আমি মাছের আইটেম কয়েকটা করব। এদিকে সময় একদম কি বলবো, আমার রান্না শেষ করতে করতে প্রায় দেড়টা বেজে গিয়েছিল। এখন দুইটার দিকে তো মানুষকে দুপুরের খাবারটাই দিতে হয়, তো এখন রান্নাটা করবো কখন? তো ভাবলাম যে একটু শর্টকাটের মধ্যে ডিম ভুনা করি। তো এখানে মাংস কষানো হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর ওইদিকে আমার খিচুড়িও কষানো হয়ে গেছে, ওইটাও জল দিয়ে দিয়েছি। এখন ইলিশ মাছটা আঁশটা ছাড়িয়ে নিচ্ছি। তো দিদি দাদা হয়তো আমার এই ব্লগটা দেখবে, তো অবশ্যই ওনাদেরকে বলবো যে আসার সময় অবশ্যই আমাকে কল করে আসবেন, তাহলে আমি আমার মনের মতো করে একটু আপ্যায়ন করতে পারবো। এভাবে আপ্যায়ন করলে নিজের কাছেও ভালো লাগে না। তো এখানে হচ্ছে আমি এখন ইলিশ মাছগুলো কেটে নিচ্ছি, ইলিশ মাছ ভাজা করবো। আর বাইরে তো অনবরত বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে ভুনা খিচুড়ি, ইলিশ মাছ ভাজা, মাংস এগুলো হলে আর কিছু লাগে না। তাই ভাবলাম যে যেহেতু বৃষ্টি হচ্ছে, ওয়েদারটাও ভালো, আর রান্নাবান্না অল্প সময়ের মধ্যে হওয়ার জন্য এগুলাই বেস্ট, তাই ভাবলাম যে খিচুড়ি করে ফেলি।
আর ইলিশ মাছের সাথে খিচুড়ি হইলে আর কি লাগে বলেন। তো এখানে হচ্ছে আমি এই যে ইলিশ মাছ ভাজতেছি, আর হচ্ছে আমার খিচুড়ি রান্না করা শেষ, মাংস রান্না করা শেষ, আর ডিম ভুনাটাও করে ফেলেছি। তো আপনাদের রান্না বান্না ওইভাবে শেয়ার করলাম না রেসিপি আকারে, কারণ হাতে এত কম সময়, আমি যে ক্যামেরাটা ঠিক মতো এদিক ওদিক ঘোরাবো সেই সময়টাও পাচ্ছি না, মাথা কাজ করতেছে না, কী রেখে কী কাজ করবো। এভাবে তো কখনো করিনি, মানে একা একা হঠাৎ করে এত সুজন আসলে এভাবে তো মেনটেন করা হয় না। আগে তো জানতেনই যে আমি জয়েন্ট ফ্যামিলিতে থাকতাম, তখন দেখা যেত যে মা থাকতো, দিদি থাকতো, সবাই মিলে করলে হাতে হাতে অনেক কিছু খুব কম সময়ের মধ্যেই করা যায়, কিন্তু একা থাকলে সেটা তো হয় না। তো এখানে খিচুড়ি শেষ, মাংস রান্নাও শেষ, ইলিশ মাছ ভাজা শেষ। আর এই যে দেখেন কি সুন্দর বৃষ্টি হচ্ছে বাইরে, অনবরত বৃষ্টি হচ্ছেই। তো হয়তো আপনারা বলবেন এখন তো বৃষ্টি নেই, কিন্তু মাঝে মাঝে বৃষ্টি হয় এখন। কয়েকদিন যাবত আবার গরম পড়েছিল, যার কারণে বৃষ্টি হচ্ছে এখন। এখানে আমার ডিমের ভুনা শেষ, এই যে মাংসের ঝোল, তারপর হচ্ছে এখানে একটু সেমাইও রান্না করে ফেলেছি। ভাবলাম ওনারা আবার চলে যাবে, কখন চলে যায় তা তো ঠিক নেই, রান্না করে রাখি একেবারে। তো এখন খাওয়া দাওয়া স্টার্ট করবো। ভাবলাম একটু সালাদ কাটি, সালাদের জন্য শুধু শসাটাই আছে, কাঁচামরিচ পেঁয়াজ দেবো সাথে, যার যেটা ইচ্ছা সে নিয়ে খাবে আর কি। সালাদ যেহেতু একটু মিক্সড সালাদ করলে ভালো হয়, যেমন টমেটো বা গাজর, ধনে পাতা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, এগুলো দিলে ভালো হয়। কিন্তু এখন তো ওইভাবে টমেটো ভালো পাওয়া যায় না বাজারে, ওইগুলো দিয়ে খেতে আসলে ভালো লাগে না। তো আমার সালাদ কাটা শেষ, এখন হচ্ছে আমি ইলিশ মাছগুলো একটু গরম করে নিচ্ছি। আর সবচেয়ে ভালো যে জিনিসটা হয়েছে সেটা হচ্ছে যে রান্নাগুলো একদম গরম ছিল, মানে এই রান্নাগুলো সকাল রান্না করলে খেতে ভালো লাগতো না, যেহেতু এইমাত্র রান্না করেছি, রান্নাগুলো দিয়ে একদম ধোঁয়া উঠতেছিল, তার মধ্যে বৃষ্টি পড়তেছিল, ঠান্ডায় এই বৃষ্টি ঠান্ডার মধ্যে ধোঁয়া ওঠা খিচুড়ি হলে কি আর কিছু লাগে। আমার তো আজকে রান্নাগুলো খেতে ভালো লেগেছে, তো দিদি আর দাদাও বললো নাকি ভালো লেগেছে।
তাহলে জিজ্ঞেস করো কে বারে বারে ওর কাছে, ওর তো মাংস ভালোই লাগে।
মুনিয়া কিন্তু একদম চিকন, তারপরে ওরা দেখে যে সুজানা বলছে জুই যত মাংস খায় বলে তোমার স্বাস্থ্য এরকম।
চিকন কে? এই যে এরা এরা আমার ছেলে, ছেলের অবস্থা দেখেন না কি অবস্থা, মানুষ মনে করবে এরা খাওয়াই না, সারাদিনই খায়, সারাদিনই খায়।
খাইলে কি হবো? ওগো যেমন আকাশে তো প্রথম ছিল।
আকাশ না, ওই যে ঈশানকে দেখে কিন্তু মুনিয়া তারা বলছে যে।
না, ও সুন্দর, এটা হলো স্বাস্থ্য।
মোবাইল দাও, কার্টুন দাও।
চেহারা মিষ্টি। ডিম না নিলাম।
খাওয়া দাওয়া শেষ করলাম, সবাই মিলে এখন একটু আড্ডা দিতেছি। তো ওনারা বলতেছে চলে যাবে, এখন প্রায় তিনটের মতো বাজে। তো ওনারা হচ্ছে এসেছিল ওনাদের এক আত্মীয়র বাসায় ঢাকাতে, মানে হচ্ছে দিদির দেওরের বাসায় বলছিল নাকি ভাসুরের বাসায়, যাই হোক তাদের বাসায় আসছিল। তো হঠাৎ করে হচ্ছে আমাদের সাথে যোগাযোগ হয়েছে। তো সারবা বলল আপনারা যখন ঢাকায় আসছেন তাহলে আমাদের বাসায় একটু বেরিয়ে যান, এই হচ্ছে ব্যাপারটা আর কি।
এখান থেকে ওনারা ওনাদের বাড়িতে চলে যাবে। ওনারা থাকে হচ্ছে সখীপুর, টাঙ্গাইলের ওইদিকে আর কি। তো এখানে চলে যাবে আর কি, নিজেদের বাড়ি ওনাদের। তো খাবার মোটামুটি ভালোই হয়েছিল, ভালোই সময় কাটলো। তাড়াহুড়া করে আসছে, আমিও তেমন কিছু করতে পারিনি। যাই হোক, সব মিলিয়ে খুব ভালো একটা দিন কাটলো। আজকের আবহাওয়াটাও বেশ ভালো ছিল, যার কারণে যাই করেছি ছোটো মোটো আয়োজন, তাতেই আমার কাছে ভালোই লেগেছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।